আমি ভাবিনি যে এইভাবে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আগের দিনে যে আমার প্রেগনেন্সির ব্লগটা আমি আপলোড করেছিলাম, সেখানে তোমরা আমাকে মানে কিছু মানুষ অনেক ভালো কথাই বলেছো, আবার কিছু কিছু মানুষ অত্যন্ত মানে জঘন্য অসভ্যের মতো কমেন্ট করেছো। জানি না তারা কিসের জন্য কমেন্টটা করলো। আচ্ছা, এই পৃথিবীতে কি কেউ তৃতীয়বার মা হতে পারে না নাকি? মানে কি বলতো, যে আগেরকার মানুষদের তো দেখেছো এক একজনের কতটা করে বাচ্চা কাচ্চা হতো, কিন্তু এখনকার যুগে সেটা হয় না। আর সেটা না হওয়াটাই ভালো, কারণ মায়েরও জীবনের অনেক ঝুঁকি থাকে। সেখানে দাঁড়িয়ে আমি একটা পড়াশোনা জানা মেয়ে, আমিও চাই না কখনোই তৃতীয়বার বাচ্চা কাচ্চা নিতে, কারণ দুটো বাচ্চাই যথেষ্ট আমাদের জন্য। তো আমরা খুব ভালোই আছি, খুব হ্যাপি ফ্যামিলি আছি। তো তার মধ্যে এই ঘটনাটা, হ্যাঁ হয়তো তোমাদের সঙ্গে আমার শেয়ার করাটা উচিত হয়নি, সেটা আমার হাজব্যান্ডও বলেছে যে তুমি ভালো করে আগে মানে সবকিছু না জেনে শুনে কেন ভিডিওটা আপলোড করলে। তো সেটাই আমার ভুল হয়েছে যে তোমাদেরকে আমার জানানোটা উচিত হয়নি। তো হয়েছিল কি, মানে ওরকম প্রেগনেন্সি মানে কি বলবো, সব কথা বললে আবার কিছু মানুষ আছে বলবে যে হ্যাঁ নিজেদের পার্সোনাল কথা সেগুলোও মানে শেয়ার করে সবার সঙ্গে, অসভ্য মানে হেন তেন অনেক কিছুই বলে। কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে সোশ্যাল মিডিয়ার মতো একটা জায়গায় আমি যেহেতু ব্লগ করি, ডেলি ব্লগ করি, আর তোমরা এমন একটা ভাব করছো যেন এই ধরনের প্রাঙ্ক ভিডিও আমি এই প্রথম, আর আসলে আমার এটা এখনো প্রাঙ্ক কি প্রাঙ্ক না সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে বলিনি। তোমরা কেউ কিছু জানোই না কোন বেসিসে কোন ভিত্তিতে তোমরা আমাকে প্রাঙ্ক বলছো, নাটক বলছো, এ বলছো তা বলছো। কেন মানে তৃতীয়বার কি মা হওয়া যায় না? এটা কোনো কথা যে হওয়া যায় না? আমি প্রাঙ্ক করছি, হ্যাঁ মিতালি করেছে, মিতালি করেছে বলেই যে আমারও করতে হবে সেটা এর কি মানে আছে? আর আমি করতে বা যাবো কেন, আমার অলরেডি দুটো বাচ্চা আছে যেখানে দাঁড়িয়ে। তো সেখানে এরকম একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সেটা আমরা ডাক্তারের সঙ্গে কথাবার্তা, এই 3-4 দিন আমি কোনো ব্লগ আপলোড করিনি, শুধুমাত্র মানে ডাক্তারের কাছে ছোটাছুটি করে বেরিয়েছি যে হ্যাঁ এটা কেন হলো বা কিসের জন্য হলো। তারপর আমার ভালো করে আবার রিপোর্ট করলাম ব্লাড টেস্টের, মানে আরো যেগুলো বেসিক রিপোর্ট করার দরকার, তো সেখানে কিছুই ধরা পড়েনি। তারপর এখন আমি একটু রিলিফ আছি, তার জন্য তোমাদেরকে মানে ভিডিওটা আবার শেয়ার করছি। আমার হাজবেন্ড আমাকে প্রচুর বকেছে, আর আজকেও আমি ওকে বলেছিলাম যে আমার সঙ্গে বসো, তুমি আগের দিনের ব্লগটাতে ছিলে, সেখানে আজকে থাকবে না, কেমন একটা দেখাবে। তো বলছে না তুমি এটা শুরু করেছো, তুমি ওটা শেষ করো, আমি এর মধ্যে আর নেই, আর তুমি সবকিছু আগে থেকে না জেনে শুনে কেন এবার পাবলিকের সামনে এতগুলো কথা মানে ওরকম ভাবে বললে। তো আমি বলেছি আমি হয়তো ভেবেছিলাম যে হতেও পারে এটাই, কিন্তু যে হবে না এরকম একটা ভুল বোঝাবুঝি হবে সেটা তো আমি বুঝতে পারিনি। তো আমার কাছে রিপোর্ট আছে, চাইলে তোমাদের দেখাতে পারি, আর দেখানো হয়তো যায়ও না, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন আছে, কোনো কিছুই মানে এরকম ভাবে শেয়ার করা যায় না, তো তার জন্য আমি আর তোমাদেরকে দেখালামও না। তো যাই হোক, তৃতীয় বাচ্চার কথা আবার বলি। এখানে তো কিছু মানুষ এমন অসভ্যের মানে এত জঘন্যভাবে মানে বলেছে, মানে সেটা মানে ধারণার বাইরে, মানে মানুষের মানসিকতা মানে মেন্টালিটি যে এতটা খারাপ হতে পারে সেটা বলা যায় না। হ্যাঁ আমি কনসিভ করিনি, আমার মানে হয়নি প্রেগনেন্সি টেস্টের, আমার এটা মানে কোনো কারণে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
তো আমি যদি হতাম, হ্যাঁ ধরো আমি তৃতীয়বার মা হতে চলেছি বা হ্যাঁ আমি হব, তাতে তোমাদের এত কিসের জ্বালা? আমি হতে পারি না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি আমার ইউটিউবের আমার চ্যানেলে আমি এটা শেয়ার করেছি, কারণ আমার অনেক ভালোবাসার মানুষ আছে, আমাকে যারা অনেক ভালোবাসে, তারা আমার ডেলি লাইফস্টাইল দেখে, আমার সম্পর্কে সবকিছু জানে। আমি শুধুমাত্র তাদেরকেই জানিয়েছিলাম। আর আমি সত্যি মানে অতটা হয়তো খুশি হতে পারিনি, কারণ আমরা কেউই চাইছিলাম না যে তৃতীয়বার আমি মানে বাচ্চা, তৃতীয় বাচ্চার কথা কোনোদিনও আমরা মাথায় আনিনি। তো তার জন্য আমরা একটু আপসেট। আগের ব্লগটা যারা ভালো করে দেখেছে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে যে আমরা কিন্তু দুজনের কেউই খুশি ছিলাম না, কারণ আমরা চাইছিলামই না, কারণ দুটো বাচ্চা আমাদের কাছে যথেষ্টই। আর হ্যাঁ, এটা একটা সেন্সিটিভও ব্যাপার, কারণ অনেকেরই বাচ্চা কাচ্চা হয় না এখনকার সময় দাঁড়িয়ে। তারাও আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই বাচ্চাটা নষ্ট করো না, তুমি বাচ্চাটা নিয়ে নাও। তো হ্যাঁ, সত্যি যদি আমি এরকম কনসিভ করতাম তাহলে আমি কখনোই বাচ্চাটা নষ্ট করতাম না, আমি বাচ্চাটা নিয়েই নিতাম। তো যেখানে দাঁড়িয়ে হয়নি সেখানে তো আর কোনো কথাই নেই, নেওয়ার বা না নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো অনেকটাই আমি একটু রিলিফ ফিল করছি এখন, তার জন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানালাম যে তোমরা না জেনে শুনে এরকম একজনের সম্পর্ক কি করে বলতে পারো। যারা আমার ডেলি ব্লগ দেখে তারা কেউই আমাকে কোনো বাজে কথা বলেনি, তারাও হ্যাঁ হয়তো দু একজন বলেছে দিদি ভাই তোমাদের দুটো বাচ্চা আছে, আরেকটা বাচ্চার কি দরকার, তো সেটা আমিও তো বুঝতে পারছি আরেকটা বাচ্চা সত্যি কোনো দরকার নেই। আর দু একজন বলেছে যাদের এরকম প্রবলেম আছে, কত মানুষ তারাও কমেন্ট করেছে দিদি ভাই আমাদের এরকম অসুবিধা আছে, তুমি বাচ্চাটা নিয়ে নাও, একটা বাচ্চার জন্য মানুষ কত হাহাকার করে। হ্যাঁ সেটা জানি, এখন অনেকেরই অনেক প্রবলেম হয়, বিশেষ করে মানে মেয়েদের, এখন নতুন নতুন যারা বিয়ে করছে, কতদিন মানে 5-6 বছর হয়ে যাচ্ছে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের অনেক কষ্ট। আমিও বুঝি সেটা, কারণ যারা আমরা বিবাহিত তাদের একটা সময়ের পর এমন হয় যে মা হওয়ার জন্য মানে মনটা ছটফট করে। তো আমারও এরকম হয়েছিল, আমারও প্রথমে মিসক্যারেজ হয়ে গেছে, মানে প্রচুর মানে মানুষের জীবন থাকলে মানে সমস্যা থাকবে। তখন আমি ব্লগ ভিডিও করতাম না, আমার চ্যানেলটা যেহেতু 2 বছর আর আমার বিয়ে হয়ে গেছে 8 বছর, তাহলে আমার লাইফেরও অনেক ঘটনা আছে। তো আমি চাই না সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ মানে সব মানুষ তো আর সমান না। আজকের এই ভিডিওটা দেখে আবার যে কে কত কি কমেন্ট করবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো তোমাদেরকে সেটাই বললাম যে আমি সত্যি কোনো প্র্যাঙ্ক করিনি। আমার মানে এরকম একটা মানে এই কটা দিনের যে কিভাবে কেটেছে আমার সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত ডাক্তারের কাছে ছোটাছুটি, তার মধ্যে তোমাদের মানে ফোনটা খুললেই যে এই মেসেজ মানে কমেন্ট, মেসেজ তো না সরি কমেন্ট, এই কমেন্ট সেই কমেন্ট, হ্যাঁ প্র্যাঙ্ক করছো, মিতালি বোন করেছে বলে তোমারও করতে হবে। তো মিতালি তো এখনো বাচ্চা কাচ্চা হয়নি, ও একটা করে ফেলেছে, ও সেটা স্বীকার করেছে যে ভুল করেছিল, যে বাচ্চা কাচ্চা নিয়ে সত্যি প্র্যাঙ্ক করাটা উচিত হয়নি। আর আমার যেহেতু যথেষ্ট বয়স বেশি, আমি তো আর ওর মতো বাচ্চা না, আমি হুট করে আমার চ্যানেলে এরকম একটা কেনই বা বলতে যাবো হুট করে, সেটাই হচ্ছে কথা। আর আমার তো প্র্যাঙ্ক করার কোনো মানেই হয় না, কারণ যেহেতু আমার অলরেডি দুটো বাচ্চা আছে, তো সেখানে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো। আমি ডাক্তারকে বললাম যে কেন হয়েছিল এরকম, তাহলে আমার টেস্টের মানে ওইটাই প্রেগা নিউজটা ওরকম কেন আসলো? তো বলছে এরকম কিছু সমস্যা হয় মাঝে মধ্যে, তো ঠিক আছে। তো চলো তোমাদেরকে শুধু এইটুকু ক্লিয়ারই করতে আমি আসলাম যে আমি ওটা কোনো প্রাঙ্ক করিনি। তোমরা যারা আমাকে প্রাঙ্ক বলেছো, নাটক বলেছো, তো কি আর বলবো, আমি হয়তো তোমাদের নাম মানে সত্যি তোমাদের নামগুলো নিতে আমার কেমন একটা লাগছে জানো তো, মানে এতটা খারাপ মানুষ কি করে হতে পারে? একটা মেয়ের সম্পর্কে তোমরা কিছু না জেনে না শুনে এত উল্টোপাল্টা কথা কি করে বলতে পারো? তো সেটা হচ্ছে কথা। সত্যি কথা বলতে আমি জীবনে কাউকে কোনোদিন বড় কথা বলিও নি, আর আমি কারোর কাছ থেকে বড় কথা কোনোদিন শুনিও নি। এই ইউটিউবে এসে আমি মানে এতভাবে মেন্টালি মানে আমার এত প্রেশার মানে হচ্ছে, তো তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক বকে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। আমার কথা শুনে যদি কেউ কিছু খারাপ ভেবে থাকো তাহলে সেটাতে আমার কিছু করার নেই, কারণ তোমরা সেটারই যোগ্য। তোমরা আমাকে যেভাবে বলেছো তোমরা সত্যি সেটারই যোগ্য। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে ভাই দেখো না, তাই বলে ভিডিও দেখে থেকে একটা বাজে কথা বলে চলে যাওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? আর আমি ওই যে আগের ভিডিওতে বললাম যে তোমরা কুকুর হয়ে আমাকে কামড়াতেই পারো, কিন্তু আমি কুকুর হয়ে তোমাদেরকে কখনোই কামড়াবো না, কারণ আমার মধ্যে সেই শিক্ষাটুকু আছে যে কাউকে কারোর সম্পর্কে না জেনে শুনে ওরকম হুট করে একটা বড় কথা আমি কখনোই বলবো না। তো যাই হোক, আজকে এইটুকুই তোমাদের সঙ্গে ক্লিয়ার করার ছিল। আর একটা কথা, আমার চ্যানেলে দারুণ মানে একটা ভীষণ ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে গাইস, একটা শর্ট ফিল্ম করেছি। তো মানে এটা এই সমস্ত ঝামেলার অনেক আগেই, মানে 2 সপ্তাহ আগে সেটা শুট করা হয়ে গেছে, কিন্তু এডিট করা হয়নি, ঠিক আছে? তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর এর মধ্যে আমি আবার আরেকটা মানে বড় স্টেপ নিয়েছি আমার জীবনের, তো সেগুলোও তোমাদের সঙ্গে বলবো। শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি এত কষ্ট করছি, কারণ কি বলতো, চ্যানেলটাকে আমি খুব ভালোবাসি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালো ভালো কথা বলো, তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি। আমি সত্যি সবসময় চাই যে তোমাদের জন্য আমার চ্যানেলে সবসময় ভালো কিছু ভিডিও আনার, যার জন্য আমি এতটা কষ্ট করি। সত্যি কথা বলতে কি বলতো, এরকম আমার জায়গায় দাঁড়িয়ে থেকে আমি 100% বলতে পারবো যে কেউ এরকম একটা চ্যানেল চালাতে পারবেই না, কারণ তোমরা জানো সংসারের A to Z সমস্ত আমার দায়িত্ব, আর তার উপরে দুটো ছোট ছোট বাচ্চা, তার মধ্যে মাহির আছে পড়াশোনা, টিউশন, স্কুল, তার মধ্যে আছে অর্ক। তো এই সমস্ত কিছু সামলেও কিন্তু আমি চ্যানেলটা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এটা আমার একটা ভালোবাসার জায়গা। আমি চাই না আমার চ্যানেলটার মানে হারাতে বা কোনো ক্ষতি হোক বা মানে যে কোনো কিছুর মাধ্যমে আমি চাই না। তো যাই হোক, তোমরা যারা ভালোবাসো তোমরা আমার কথাগুলো হয়তো অবশ্যই বুঝতে পারছো, আর আমি জানি না কতটা তোমাদেরকে বুঝিয়ে বলতেও পারলাম। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার কথা শুনে কেউ যদি হার্ট হয়ে থাকো তো সরি, কারণ এটাই হচ্ছে আমার শিক্ষা। কাউকে বড় কথা কোনোদিন বলিনি, তো বলে আমার নিজেরই খারাপ লাগছে, আমাকে ক্ষমা করে দিও। তো চলো সবাই টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে একটা ধামাকাদার ভিডিওর সঙ্গে, ঠিক আছে? সবাই দেখতে থাকো, টাটা।